করি, আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না, আমি আমার ইচ্ছা মতো বাচ্চা দান করব। আপনি হুজুরকে বলতে পারেন, হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সন্তান দেয়। আমরা দোয়া করবো, আল্লাহ তুমি একটা নেক সলেহ সন্তান দান করো, আল্লাহ নেক সলেহ আওলাদ দান করো। হুজুর আপনার জন্য দোয়া করবে, আল্লাহ বেটা দাও। কিন্তু যদি আপনি আমাকে বলেন, হুজুর যা হোক করে আমাকে বেটা নিতে হবে, ইয়াসিন আমার দুটো বিটি হলো, আমি নিজের বেটা করতে পারলাম না, তোর বেটা কি করে দেবো? কথা বুঝতে পেরেছেন না পারেননি? মানুষ এইখানে ফেলুয়া। আপনি যার কাছে বেটা চাইতে এসছেন, যার তাবিজে বেটা নিবেন, তাবিজ তো আমাদের কাছে, তাহলে ইয়াসিনের বিটি কি করে হলো? আমার তাবিজে যদি বেটা ছেলে হয়, তাহলে পঞ্চায়েত গুলো তো সব হুজুরদের দখলে হবে। চারটা বিয়ে জায়েজ আছে, কটা ইসলামে? কথা বলে না, কটা বিয়ে যায়? চারটা। চারটা বিয়ে করব, বছরে একটা করে বেটা, 4 10-এ 10 বছরে কটা? 40টা। লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার। কথা বললি মার খাবি, কথা বুঝতে পারবে? তাহলে ইয়াসিনের কি করে দুটো বিটি হলো, হুজুরের কি করে বিটি হলো? আমাদের তো সব বেটাই বেটা হতো। ধোকাবাজি, প্রতারণা, প্রবঞ্চনা। আমার বন্ধুগণ, আপনি যে মানুষটার কাছ থেকে তাবিজ নিচ্ছেন, সেই মানুষটা হক্কানি আলেম কিনা আগে জানেন। যে আপনাকে পানি পড়ে দিচ্ছে, সে মাদ্রাসার মুখ দেখেছে নাকি, কোরআন হাদিসের জ্ঞান আছে নাকি দেখবে। আপনি আমার বর্ধমান জেলায় চলুন, আমার গাড়িতে চেপে কাল সকালে দেখিয়ে দেবো, পিসাব করে পানি লাই না, ছেলে হবার তাবিজ দিচ্ছে, মাজারে বসে আছে। এটা আমি বানানো গল্প বলিনি আপনার কাছে। যদি আপনার মনে হয়, আপনাকে বসিরহাট পর্যন্ত ভাড়া দিয়ে পাঠাবো আমি, আমার বাড়িতে খানা খাওয়াবো আমার মাদ্রাসায়। আপনি চলুন আমার গাড়িতে চেপে, আজকে সেহরিটাও আমার বাড়িতে খাবেন না, কাল থাকবেন, আপনাকে গাড়ি করে নিয়ে গিয়ে দেখিয়ে দিয়ে আসবেন। এক ওয়াক্তের নামাজ পড়ে না, পেশাব করে পানি পর্যন্ত নেয় না, জুম্মা পর্যন্ত পড়ে না। লোককে তাবিজ দিচ্ছে কিসে? হারামখোর ধুলো ভরে দিচ্ছে। বলছে কি হবে? ছেলে হয়ে যাবে। ধুলোতে ছেলে হয়? নাউজবিল্লাহ। মানুষ ধোকায় পড়ে আছে। আর আল্লাহ কোরআনে এদিকে বলছে, আমি আমার ইচ্ছা মতো সন্তান দান করি। যারা ফুটানি করছে যে আমার মর্দাঙ্গিতে বাচ্চা হয়েছে, যারা ফুটানি করছে আমি বাপের বেটা, আমি মরদ বেটা পয়দা করেছি, অনুরোধ করে বলছি, কোরআনে চলুন, সূরায়ে মারিয়াম, আল্লাহ ঈসা মসিহকে বিনা বাপে পাঠিয়েছে। এটা আল্লাহর কুদরত। আল্লাহ বুঝিয়েছেন, মানুষকে শিক্ষা দিয়েছেন যে আমি আল্লাহ ইচ্ছা করলে বাপের উপরে জন পড়বে না। আল্লাহ এটা দুনিয়ার নিজামাত তৈরি করেছেন, নারী এবং পুরুষ থেকে মিলিত হয়ে বাচ্চা আসবে দুনিয়াতে, এটা দুনিয়ার নিজামত। আল্লাহ তাআলা মানুষকে এইটাও দেখিয়েছেন যে আমি আল্লাহ ইচ্ছা